বেশ জাঁকিয়ে শীত পড়েছে, তো সন্ধেবেলা হলেই মনে হয় যেন কি বানাই কি বানাই, এমন একটা কিছু বানিয়ে ফেলি যেটা চটজলদি হয়ে যায়, বেশি কিছু ঝামেলাও না থাকে এবং যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে সেই রকম একটা রেসিপি বানানোর জন্য এখানে দেখুন বাচ্চা বড় সবার কথা মনে রেখে আমি বেগুন আর টমেটোটাকে পুড়িয়ে নিয়ে গ্যাসে একটা কড়া বসিয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে একটু জিরে আর এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে বড় সাইজের একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু এরকম করে ভেজে নেব। আর একটু ঝাল ঝাল এই রেসিপিটা ভালো লাগে, ওই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা আমি তিনটে দিয়েছি, আপনারা আপনাদের মতো বাড়িয়ে দেবেন। এইভাবে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তারপর এতে আমি আদা রসুনের একটু পেস্ট দিয়ে দেবো। দিয়ে আবার আদা রসুনের পেস্টটাকেও এর সঙ্গে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে আমি যে পুড়িয়ে রাখা টমেটোগুলোকে ছালটা ছাড়িয়ে নিয়েছিলাম, টমেটো দুটো দিয়ে দিলাম। খেতে দুর্দান্ত স্বাদের হয়, চটজলদি বানিয়ে ফেলা যায়, খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারেন। বেগুনটা পুড়তে দিয়ে এপাশে মশলাগুলো রেডি করে নেওয়া যায়। এরপর আমি স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, তারপর এর সঙ্গে একটু ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে মশলাগুলো এই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভালো করে এইভাবে একটু ভেজে নেব। দেখুন টমেটোটা যেহেতু পোড়ানো ছিল সেই জন্য এটা ভাজা ভাজা হতে বেশি সময় লাগবে না। দেখুন একটু নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেঙে ভেঙে দিলাম। তারপর পুড়িয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলো বেগুনের সঙ্গে একেবারে মিশে যায়। গরম গরম রুটির সঙ্গে দুর্দান্ত লাগে, পরোটার সঙ্গেও খুব ভালো লাগে, লুচির সঙ্গেও ভালো লাগে। বানিয়ে দেখতে পারেন, তবে ঝাল ঝাল করলে বেশি ভালো লাগে। তারপর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে সব উপকরণগুলোকে একসঙ্গে ভালোভাবে মিডিয়াম হিটে রেখে মিশিয়ে দিলাম। দেখুন খুব ভালো লাগে এবং কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারেন। একটু টাইম শুধু বেগুনটা পোড়াতে লাগে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে ধনে পাতাটা যাতে মিশে যায় দু মিনিট এইভাবে একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর আবার এটাকে দেখুন একটু মিক্স করে দেব। একবার বানিয়ে দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন নাড়াচাড়া করে আমার এটা হয়ে গেছে। আপনারা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।